যে নিজের শক্তিকে চেনে না, সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হয়েও দুর্বল। আর যে নিজের শক্তিকে চিনে ফেলে, সে একাই পাল্টে দিতে পারে গোটা ইতিহাস। আজ শোনা যাক এমনই একটি গল্প, রামভক্ত হনুমানের আত্মজাগরণের গল্প। লঙ্কায় যুদ্ধ চলছে, রাম রাবণের সংঘর্ষে কেঁপে উঠছে ত্রিভুবন। এমন সময় ইন্দ্রজিতের অস্ত্রে গুরুতর আহত হলেন শ্রী লক্ষ্মণ। তিনি নিঃসারে মাটিতে পড়ে আছেন। রাম বিষণ্ণ, তার চোখে জল। সুসেন বৈদ্য এসে বললেন, এখনই চাই সঞ্জীবনী বুটি, না হলে লক্ষ্মণকে আর বাঁচানো যাবে না। কিন্তু এই বুটি আছে বহু দূরে, হিমালয়ের গন্ধমাদন পর্বতে। সেখানে কে যাবে? সবার দৃষ্টি পড়ে গেল হনুমানের দিকে। কিন্তু হনুমান শান্ত স্বরে বললেন, আমি কীভাবে অত দূরে যাব? আমি জানি না আমি পারবো কিনা। এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা। যে হনুমান একাই লঙ্কা তছনছ করেছিলেন, যে সে আজ নিজের শক্তি নিয়ে সংশয়ে। তখনই সামনে এলেন জাম্বুবান। তিনি বললেন, তুমি ভুলে গেছো হনুমান, তুমি সেই যে সূর্যকে ফল ভেবে খেতে গিয়েছিলে। তুমি সেই যার এক লাফে সমুদ্র পেরোনো সম্ভব। তোমার মধ্যে আছে দেবতাদের আশীর্বাদ, ব্রহ্মার জ্ঞান, ইন্দ্রের শক্তি, বায়ুর গতি, বজ্রের সাহস। তুমি জানো না তুমি কে? তুমি নিজেই এক মহাশক্তি। হনুমান চোখ বন্ধ করলেন। মনে পড়ে গেল শৈশবের ঘটনা, সূর্যকে গিলে ফেলা, দেবতাদের অভিশাপ, আশীর্বাদ, তার রূপ পরিবর্তনের ক্ষমতা। তারপরে তিনি চোখ খুললেন। চোখে দীপ্তি, শরীরে জ্যোতি, গম্ভীর কণ্ঠে যেন বজ্রধ্বনি, আমি পারি, আমি প্রভু রামের কাজের যোগ্য। হনুমান এক লাফে ছুটে গেলেন হিমালয়ে। সঞ্জীবনী চিনতে পারলেন না, তাই পুরো গন্ধমাদন পর্বতে তুলে নিলেন কাঁধে। ফিরে এলেন, লক্ষ্মণ পেলেন প্রাণ, রামচন্দ্র ফিরে গেল পেলেন তার ভাই। এই গল্পে শুধু এই গল্পটা শুধু হনুমানের নয়, এই গল্প আমাদের প্রত্যেকের। আমরাও কখনো কখনো বলি আমি পারি না, আমরাও নিজের শক্তিকে ভুলে যাই। কিন্তু একদিন যদি নিজের ভিতরের সেই আলোকে জাগিয়ে তোলা যায়, তাহলে আমরাও এক লাফে পাহাড় টেনে আনতে পারি। আসুন এই হনুমান জয়ন্তীতে আমরা নিজেদের আত্মিক শক্তিকে জাগিয়ে তুলি।